নমস্কার বন্ধুরা, তোমার পটল গাছে এখন বর্ষার সময় পটল গাছটাকে যদি টিকিয়ে রাখতে হয়, বেশি দিন দীর্ঘমেয়াদে রাখতে হয়, তাহলে তোমাকে একটু বেশি যত্ন নিতে হবে এবং সতর্ক থাকতে হবে। পটল গাছের গোড়ায় এখন জল জমতে দেওয়া যাবে না। পটল গাছের গোড়ায় ধসা পসা এখন লাগার সময় তোমরা এক কাজ করবে, সবসময় পটল গাছটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবে। আর সেই সঙ্গে পটল গাছের গোড়ায় ভালো করে শিকড় ছাড়া ওষুধ, রুট হরমোন দিয়ে মিশিয়ে দিতে হবে। তা নাহলে দেখতে পাচ্ছ গাছের পাতা এরকম রং এসে যাচ্ছে, সবুজ ভাবটা থাকছে না, আর পাতার কীরকম লালচে ভাব হয়ে যাচ্ছে। তার জন্য তুমি একটু বেলাইটক্স এটা স্প্রে করবে, ডবে 50 গ্রাম করে সকাল 8টা থেকে 10টার মধ্যে স্প্রে করে দেবে। আর গোড়ায় দিতে হবে শিকড় ছাড়া ওষুধ সঙ্গে স্টেপে সাইক্লোন বা প্ল্যান্টোমাইসিন, এইটা মিশিয়ে দিতে হবে, দিয়ে গোড়ায় ভিজিয়ে দিতে হবে এবং রস অবস্থায়, তাহলে গাছে ভালো সুন্দর কাজ করবে। বন্ধুরা, এইভাবে পরিচর্যা করবে যেহেতু বর্ষার সময়, আর সারের ভাগটা একটু কম দেবে, আর যদি সার দেওয়া হালকা করে দিতে হবে এবং গাছের গোড়ায় দেওয়া যাবে না, সারা জমিতে ছিটিয়ে দিতে হবে, কিন্তু গোড়ার কাছে কম করে দিতে হবে। আর জমিটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এইভাবে পরিষ্কার রাখার চেষ্টা করবে, তাহলে গাছের রোগ বালাই কম আসবে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে।